বেশ কেমন একটা যেন শান্ত পরিবেশের মধ্যে কাজ হচ্ছিল। এখন কত সুন্দর শান্ত মহাশান্ত পরিবেশ সৃষ্টি হলো ঠাকুরের আগমনে। সকলের মনের কোণে যে আনন্দ ছিল না সেই আনন্দ জেগে উঠল satyananda দর্শনে, তার স্পর্শনে। তখন ছিল বিকালের পড়ন্ত রোদ্দুর। সেই বিকালের পড়ন্ত রোদ্দুরে ঠাকুর এসেছেন। তাই মনে হয় আমার জীবনের যেদিন বিকালবেলা হবে সেদিন হয়তো খবর দিতে মনে থাকবে না। তাই প্রভু সুন্দর যেন এমনি ভাবে তার অযাচিত করুণা ধারা ছড়িয়ে দিয়ে তার চরণ যুগল নিয়ে এসে সামনে দণ্ডায়মান হন, যে চরণ দর্শন করতে করতে আমার শেষ নিঃশ্বাসটা বেরিয়ে যাবে। হে প্রভু, হে জগৎ পিতা, তোমার কি ইচ্ছা তা তো জানি না, মনের যা চাহিদা সেই কথাটি বলে ফেললাম। এখন তোমার যা ইচ্ছা তুমি তাই করো প্রভু। এই অর্বাচীনের কথা না হয় মনে নাই রাখলে। যাই হোক, রম্য পরিবেশে ঠাকুরকে পিঠা পরিবেশন করলেন। ঠাকুর বললেন, মা পিঠা খেতেই এসেছি রে মা। বলে, ঠাকুর তুমি জানলে কি করে, আমি তো তোমাকে নেমন্তন্ন করিনি। বলে, না, তুই তো মনে মনে ভেবেছিলি আমাকে লোক পাঠাবি, তুই তো লোক পাসনি, খুঁজেছিস। তা আমি দেখলাম যখন মা আমাকে ডাকতে লোক পাঠাবে, লোক পেল না, তা আমি নিজেই যাই, এই উদ্দেশ্য করে এসেছি মা।